অধ্যাপক ইউনূস নরেন্দ্র মোদির বহু প্রতীক্ষিত বৈঠক হল বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে। আর এর মূল আলোচনায় ছিল শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গ। বিশেষ গুরুত্ব পেয়েছে গঙ্গা চুক্তি নবায়ন, তিস্তা ইস্যু ও সীমান্ত হত্যা বন্ধ। বৈঠক শেষে এসব কথা গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
থাইল্যান্ডের ব্যাংককে বহু প্রতীক্ষিত ইউনূস মোদি শীর্ষ বৈঠক। বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনায় বসেন দুই সরকার প্রধান। এতে উঠে আসে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট নানা প্রসঙ্গ। বৈঠক শেষে এ নিয়ে গণমাধ্যমকে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এ সময় তিনি বলেন, দুই নেতার মধ্যে কথা হয়েছে শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে।
স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে,
এর বাইরেও বিশেষ গুরুত্ব পেয়েছে গঙ্গা চুক্তির নবায়ন, তিস্তা ইস্যু ও সীমান্ত হত্যা বন্ধের প্রসঙ্গ।
বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে।
এছাড়া ভারত প্রধানমন্ত্রীর সঙ্গে অন্তর্বর্তী সরকার প্রধানের এই বৈঠক ফলপ্রসূ ও গঠনমূলক হয়েছে বলেও সাংবাদিকদের জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। Bon Ibne Kamal, Independent News, Dhaka.
এই নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর ফরিদুল আলম। ডক্টর ফরিদুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। আপনার কাছে শুরুতেই যেটি জানতে চাইবো যে বাংলাদেশ ভারত সম্পর্কের বর্তমান প্রেক্ষাপটে অধ্যাপক ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠককে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আপনাকে ধন্যবাদ। বর্তমান প্রেক্ষাপটে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ এই কারণেই বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, ৮ মাস হতে চলল। এই ৮ মাসের মধ্যে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের সাথে বেশ কয়েকবার অ্যাপ্রোচ করা হয়েছে যেন দুই প্রধান সরকার প্রধানের মধ্যে বৈঠকটি হয়। গত সেপ্টেম্বর মাসেও আমাদের পক্ষ থেকে নরেন্দ্র মোদীকে আহ্বান করা হয়েছিল জাতিসংঘে যখন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গিয়েছিলেন তখনও কিন্তু ভারতের পক্ষ থেকে সেরকম ভাবে আগ্রহ প্রকাশ করা হয়নি। কিন্তু এই ৮ মাসের মধ্যে জল অনেক দূর গড়িয়েছে এবং দুই দেশের মধ্যে সম্পর্কের মধ্যে আমরা যেটা দেখেছি যে এক ধরনের উত্তেজনা বিরাজ করেছে। অনেকগুলো আপনার পেন্ডিং ইস্যুর মধ্যে নতুন কিছু ইস্যু এখানে বিরাজ করেছে, যেমন তিস্তা নিয়ে বাংলাদেশের মধ্যে একটা যে ব্যাপক একটি তিস্তার পানি চুক্তির বিষয়ে একটি জনগণের দিক থেকে একটি চাপ রয়েছে, সেটি একটি যেমন রয়েছে। আবার মাঝখানের সময়গুলোতে সীমান্তে বেশ কিছু উত্তেজনা বিরাজ করেছে। এর প্রেক্ষাপটে বাংলাদেশের দিক থেকে এই তাগিদটি ছিল মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং বিমস্টেক সম্মেলনকে ঘিরে মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানের প্রেক্ষিতে ভারতের প্রধানমন্ত্রী রাজি হয়েছেন। দুই নেতার মধ্যে বৈঠক হয়েছে। এই বৈঠকে যেমনটি বলা হলো যে তিস্তা চুক্তি, গঙ্গার পানি চুক্তি নবায়ন সহ সীমান্ত হত্যা এবং বিগত সরকারের প্রধান যিনি, তিনি ভারতে অবস্থান করছেন, তাকে বাংলাদেশে ফেরত আনার বিষয়েও আমাদের সরকার প্রধানের দিক থেকে যে বিষয়গুলো বলা হয়েছে সেই বিষয়গুলো ভারত মনোযোগের সাথে শুনেছে এবং বাংলাদেশের দিক থেকে আশা করা হচ্ছে, যেটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব যেটি বললেন যে গঠনমূলক আলোচনা হয়েছে। এখন ভারতের দিক থেকেও হয়তো এটি অনুমান করা হয়েছিল যে এই বৈঠকে বাংলাদেশের দিক থেকে এই বিষয়গুলো হয়তো আসতে পারে। এটি নিয়ে ভারতের মধ্যে এক ধরনের প্রিপেয়ার্ডনেস নিশ্চয়ই আছে যে ভারত আগামী দিনগুলোতে কিভাবে এগোবে। এটি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধান উপদেষ্টা কি জবাব দিয়েছেন সেটি এখনো স্পষ্ট নয়, হয়তো আরো কিছু কিছু সময় গেলে বিষয়গুলো জানা যাবে। কিন্তু নিশ্চয়ই ভারত চিন্তা করবে বাংলাদেশ তার নিকটতম প্রতিবেশী বাংলাদেশের সাথে ভারতের অনেকগুলো কৌশলগত স্বার্থের বিষয় রয়েছে, এগুলোকে যদি ভারতের জাতীয় স্বার্থের প্রয়োজনে মেনটেন করতে হয় তাহলে বাংলাদেশ সরকারের কিছু দাবি দেওয়া যেগুলো আছে এগুলো ভারতের দিক থেকে ইতিবাচকভাবে মেনে নিতে হবে। কেননা বাংলাদেশের মাঝখানে বাফার তাদের সেভেন সিস্টার্স রয়েছে, সেখানে একটি উত্তেজনা, চায়নার সাথে ভারতের একটি অনেক দিনের একটি উত্তেজনার সম্পর্ক রয়েছে। এটিকে যদি নিবৃত করতে হয়, সেভেন সিস্টারকে যদি পিসফুল রাখতে হয়, তাহলে বাংলাদেশের সাথে ভারতের একটি বন্ধুত্বপূর্ণ সৌহার্দ্যমূলক সম্পর্ক এটি করার কোনো বিকল্প নেই। সুতরাং সব দিক দিয়ে আমি যেটি মনে করি, আমাদের দিক থেকে যে বিষয়গুলো উত্থাপিত হয়েছে ভারত সরকারের কাছে, ভারত সরকারের দিক থেকে সেগুলোকে গুরুত্ব সহকারে না নেওয়ার কোনো কারণ আমি মনে করি
জি ডক্টর ফরিদুল, আপনি যেমনটি বলছিলেন, এর পাশাপাশি কিন্তু আস্থা এবং বোঝাপড়া পুনরুদ্ধারে আগ্রহের কথা বলা হচ্ছিল, তো এই বৈঠকে সেই লক্ষ্য কতটুকু অর্জিত হতে পারে?
না। বৈঠকটি অনেকদিন ধরে হওয়ার একটি প্রত্যাশা ছিল আমাদের দিক থেকে, ভারতের দিক থেকে কতটুকু ছিল সেটি আসলে অতটা স্পষ্ট নয়, কিন্তু আমাদের দিক থেকে যেটি ছিল আস্থা এবং বোঝাপড়া দুটি বড় শক্তি বাংলাদেশ এবং ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে, জনসংখ্যার দিক দিয়েও ভারতের পরেই বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশের রয়েছে। কিন্তু ভারতের সাথে যে দ্বিপাক্ষিক বাণিজ্যের বিষয়টি রয়েছে সেটি বাংলাদেশের সাথে তাদের বাণিজ্যটা অনেক বেশি আছে এবং তারা ভারতও বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরাও কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হচ্ছি। সুতরাং এখানে আস্থা এবং বিশ্বাসের যে সম্পর্ক যে চির ধরেছে সেটিকে পুনর্বিন্যাস করার একটি প্রয়োজন তো রয়েছেই। এবং যেহেতু একটি বৈঠক হলো, এই বৈঠকটি আমরা জানি একটি সাইডলাইন বৈঠক, তো এই সাইডলাইন বৈঠকের মধ্য দিয়ে কিন্তু দুই দেশের যে কনসার্নসগুলো সেগুলো কিন্তু দুই দেশের পক্ষ থেকে কিন্তু রেজ করা হলো এবং রেজ করার মধ্য দিয়ে আমি মনে করলাম যেহেতু সূচনাটি হয়েছে একটি টানাপোড়েনের সম্পর্ক থেকে একটি আলোচনার টেবিলে বসার মতো একটি পরিস্থিতি যেহেতু সৃষ্টি হয়েছে এবং এটি হয়তো সামনের দিনগুলোতে দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ যে কনসার্ন মিনিস্ট্রিজগুলো আছে সেগুলো হয়তো তারা বসবে, বসে হয়তো আরো সামনের দিনগুলোতে কিভাবে কাজ করা যায়। গঙ্গার পানি চুক্তি যে নবায়নের ইস্যুতে রয়েছে, আগামী বছর ডিসেম্বরে 30 বছর মেয়াদ শেষ হয়ে যাবে, তো সুতরাং এদিক কি কি চাপ রয়েছে, তিস্তা নিয়ে কি রয়েছে, ইতিমধ্যে তিস্তা নিয়ে বাংলাদেশের সাথে চায়নারও একটি সম্পর্ক মোটামুটি একটা আলোচনার পর্যায়ে রয়েছে। সুতরাং ভারতের দিক থেকে একটি ব্যাপার রয়েছে যে বাংলাদেশ যদি তিস্তা ইস্যু নিয়ে যদি চায়নার সাথে কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং এ যায়, সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের বোঝাপড়ার বিষয়টি আরেকটু ক্ষতিগ্রস্ত হতে পারে। সুতরাং এটি ভারতও ইভেনচুয়ালি ক্ষতিগ্রস্ত হবে, এই বিষয়টি একটি ভাবার বিষয় রয়েছে। সুতরাং আমি মনে করি যে বাংলাদেশের দিক থেকে কিন্তু যতটুকু যা বলার ভারতকে সেগুলো বলে দেওয়া হয়েছে, মেসেজগুলো দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক মেনটেন করতে চাই, আমরা একটা চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক মেনটেন করতে চাই, কিন্তু এগুলো মেনটেন করার পথে যে অন্তরায়গুলো আছে সেগুলো সমাধান করার দায়িত্ব ভারতের। সুতরাং বল এখন ভারতের কোর্টে, ভারত কিভাবে কোন বিষয়গুলো কিভাবে ডিল করবে এটি ভারতের উপর এখন ডিপেন্ড করছে বলে আমি মনে করি।
জি, ডক্টর ফরিদুল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।